পার্বত্য চট্টগ্রামের সমস্যা একটা স্থায়ী সমস্যা, সেজন্য আমরা পার্বত্য চট্টগ্রামের সমস্যা নিয়ে দুইটা বয়ানে কথা বলবো। একটা হচ্ছে স্থায়ী সমাধান, আরেকটা হচ্ছে ইনস্ট্যান্ট সমাধান, এই মুহূর্তে করণীয়। আমরা পাহাড়ি বাঙালি এবং বাংলাদেশের প্রশাসন, গোয়েন্দা সংস্থা, সেনাবাহিনী সহ সবাইকে বলবো, পার্বত্য সমস্যা একটা আন্তর্জাতিক রাজনৈতিক সমস্যা, সুতরাং এটার রাজনৈতিক সমাধান দরকার। আমরা বিগত বন্যায় খাগড়াছড়িতে ত্রাণ কার্যক্রম পরিচালনার জন্য গেছি। আমরা দেখেছি খাগড়াছড়ির শাপলা চত্বরে একটা ছোটখাটো ইস্যু নিয়ে তারা আন্দোলন করছে। এই আন্দোলনে তারা সেনাবাহিনীর বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই বাংলাদেশের সেনাবাহিনী এই মুহূর্তে যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী সেনাবাহিনী। এটি কোনো ভারতীয় কৃপায় বেঁচে থাকা ফ্যাসিস্ট হাসিনার সেনাবাহিনী নয়, এটি এটি বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশি জনগণের সেনাবাহিনী। এটা পার্বত্য অঞ্চলের যারা রাজনৈতিক দলের নেতাকর্মী এবং পাহাড়ি বাঙালি আছেন সবাইকে মাথায় রাখতে হবে। সেজন্য পার্বত্য চট্টগ্রামে আন্তর্জাতিক চক্রান্ত এবং সন্ত্রাসী কর্মকাণ্ড মোকাবেলায় পার্বত্য চট্টগ্রামে সেনাবাহিনীর ক্যাম্প বৃদ্ধি করতে হবে এবং এক বছরে মিনিমাম একবার হলেও প্রত্যেকটা এলাকায় চিরুনি অভিযান চালাতে হবে, অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। দ্বিতীয়ত, আমরা দ্বিতীয় পয়েন্টে যে কথা বলবো সেটা হচ্ছে স্থায়ী সমাধান। আমি আপনাদের সামনে যে আয়াত কারিমা পাঠ করেছি, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে ঈমানদারগণ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এক নারী এবং এক পুরুষ থেকে, তোমাদেরকে করেছি জাতিতে এবং গোষ্ঠীতে বিভক্ত, যাতে তোমরা একে অপরকে চিনতে পারো, লিতাআরাফু, যাতে তোমাদের আইডেন্টি হয়। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, কিন্তু তোমাদের মধ্যে তারাই সম্ভ্রান্ত যারা অধিক তাকওয়াবান। দ্বিতীয় এক আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়া মিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের সৃষ্টির মধ্যে রয়েছে তোমাদের জন্য নিদর্শন। ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম, তোমাদের ভাষার ভিন্নতা এবং বর্ণের ভিন্নতা।
ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম, এগুলো হচ্ছে তোমাদের জন্য নিদর্শন স্বরূপ, এগুলো জ্ঞানীদের জন্য নিদর্শন স্বরূপ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে স্পষ্ট ঘোষণা করেছেন, হে মানব সকল, তোমাদের রব এক, তোমাদের আদি পিতা এক, সুতরাং আরবিদের উপর আজমিদের উপর আরবিদের কোনো শ্রেষ্ঠত্ব নাই, আরবিদের উপর আজমিদের কোনো শ্রেষ্ঠত্ব নাই, লাল বর্ণের উপর কৃষ্ণ বর্ণের কোনো শ্রেষ্ঠত্ব নাই, কৃষ্ণ বর্ণের উপর লাল বর্ণের কোনো শ্রেষ্ঠত্ব নাই। শ্রেষ্ঠত্ব একমাত্র তাকওয়ার উপর। নিঃসন্দেহে তাকওয়া একটি আদর্শিক কনসেপ্ট। তাকওয়া এটা জন্মগত নয়। আমরা জানি ইসলাম সমস্ত মানব জাতির জন্য এসেছে। আমরা পাহাড়ি ভাই বোনদেরকেও বলবো, আসুন ইসলামে একমাত্র মানব জীবনের সার্বিক সমস্যার সমাধান দিতে পারে এবং সুখ শান্তি সমৃদ্ধি এবং মর্যাদার জীবন উপহার দিতে পারে। তাই সমস্ত পাহাড়িদেরকে আমরা বলবো, আপনারা ইসলামের শান্তির ছায়াতলে চলে আসুন, এবং যারা ইসলামের শান্তির ছায়াতলে আসবেন না তাদেরকে বলতে চাই, ইসলামের সাথে মাইনরিটির ফাংশনাল অভিজ্ঞতা এটা এক হাজার বছরের, আটশো বছরের। ইসলামের খেলাফতের যুগ থেকে নিয়ে নবী আলাইহিস সালাম থেকে নিয়ে উমাইয়াদের আমল, আব্বাসীদের আমল, সর্বশেষ উসমানীদের আমল, আপনারা ইসলাম মাইনরিটিদেরকে কিভাবে ফাংশন করেছে আপনারা ইতিহাস দেখুন। মাইনরিটিদের সাথে আমাদের ফাংশনাল অভিজ্ঞতাটা নতুন নয়। আমরা অবশ্যই সংখ্যালঘুদের নিরাপত্তা এবং মর্যাদার জীবন নিশ্চিত করব, কিন্তু তারা যদি কোন আন্তর্জাতিক শক্তির অংশ হয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, বাংলাদেশের জনগণ, সেনাবাহিনী ঐক্যবদ্ধ হয়ে তাদের এই ষড়যন্ত্র নস্যাৎ করে দেওয়া হবে।